ফিলিস্তিনের হরতাল
সফল হোক, সফল হোক।
মুসলমানের হরতাল
সফল হোক, সফল হোক।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইহুদিদের কালো হাত।
লাল কুত্তার দলেরা
হুশিয়ার সাবধান,
ইসরায়েলের দলেরা
হুশিয়ার সাবধান।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
ফিলিস্তিনের রক্ত
বৃথা যেতে দেব না,
ইসরায়েলের রক্ত
বৃথা যেতে দেব না।
জিহাদি জিহাদি জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
আগামীকালের হরতাল
সফল হোক, সফল হোক।
ফিলিস্তিনের হরতাল
সফল হোক, সফল হোক।
গাজাবাসীর হরতাল
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
গাজাবাসীর হরতাল
বিশ্বব্যাপী হরতাল
সফল হোক, সফল হোক।
লাল কুত্তার দলেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
লাল কুত্তার দলেরা,
ইহুদিদের দালালেরা
হুশিয়ার সাবধান।
আগামীকালের হরতাল
সফল হোক, সফল হোক।
সফল গাজাবাসীর হরতাল
হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা,
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা।
জিহাদি জিহাদি জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা।
আগামীকালের হরতাল
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আগামীকালের হরতাল
বিশ্বব্যাপী হরতাল
সফল হোক, সফল হোক।
মুসলমানদের হরতাল
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মুসলমানের হরতাল
আগামীকালের হরতাল
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আগামীকালের হরতাল
মুসলমানদের হরতাল
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম,
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো।
আগামীকালের হরতাল
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আগামীকালের হরতাল,
ফিলিস্তিনের হরতাল
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
ফিলিস্তিনের হরতাল।
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
ফিলিস্তিনের দুই
ইসরায়েলের দুই গালে,
ইসরায়েলের দুই গালে
জুতা মারো তালে তালে।
আজকের হরতাল
সফল হোক, সফল হোক,
ফিলিস্তিনের হরতাল
সফল হোক, সফল হোক,
আল-আকসার হরতাল
সফল হোক, সফল হোক।
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
দুইটা চাইটা ইহুদি কর,
দয়া দয়া জবাই কর,
দইরা দইরা জবাই কর।
কইটা ইহুদিবাদ।
নারে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
তাওহীদি জনতা, আপনারা দেখেছেন মুসলমানের ঐতিহ্যবাহী সেই ফিলিস্তিনে কুখ্যাত ইসরাইল যেই বর্বর হামলা চালিয়েছে, কোন মুসলমান সেটা সহ্য করতে পারে না। আজকে ইসরাইল যে দৃষ্টান্ত দেখিয়েছে, আজকে বিশ্বের মুসলমান 200 কোটি মুসলমানের রক্তক্ষরণ হচ্ছে। সেই অসহায় ফিলিস্তিনিরা আগামী কালকে সারা বিশ্বব্যাপী হরতাল ঘোষণা করেছে। সেই হিসাবে আগামীকাল ভোলাতে দল মত নির্বিশেষে স্মরণকালের হরতাল পালন হবে। শুধু তাই নয়, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, ওই ইসরায়েলের কালো হাত ভেঙ্গে দিব, ভেঙ্গে দিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, বীর ভোলাবাসী, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আগামীকালের হরতালে যোগদান করব। আগামীকাল 10টায় এখান থেকে, এখান খলিফাবর্তী মসজিদের সামনে থেকে ইনশাআল্লাহ হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল হবে। আমরা সকলে দলে দলে একে অপরকে দাওয়াত দিয়ে আগামীকালকের হরতালের সমর্থনে আমরা সকলে চলে আসবো ইনশাআল্লাহ। আসবো তো ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা নিশ্চয় অবগত আছি আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনে গাজাবাসীদের উপরে সন্ত্রাসী ইসরায়েলেরা ইতিহাসের সর্বনিম্ন হামলা চালিয়ে আমাদের মা বোনদেরকে চিরদিনের জন্য বিদায় দিয়েছে, কথা ঠিক কিনা? সমর্থনে আগামীকাল পুরা বিশ্বে মুসলমানদেরকে একাত্রিত ডাক দেওয়া হয়েছে। সারা বিশ্বে আগামীকালকে হরতাল পালন হবে ইনশাআল্লাহ। এরই প্রতিবাদে আগামীকালকে ভোলায়ও হরতাল পালন হবে। এ হরতালের সমর্থনে আজকে আমরা স্বাগত মিছিল করেছি। আগামীকাল হরতালের সমর্থনে বেলা 10টায় খলিফাবর্তী মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল হবে। আমরা সকলে থাকবো তো ইনশাআল্লাহ। সাথে আমরা ইসরায়েলি সকল পণ্যগুলা বর্জন করব ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। 200 কোটি মুসলমান।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আমাদের মিছিলকে কবুল করেন, হরতালকে আপনি কবুল করেন, আল্লাহ মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ কবুল করেন। আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে ধন্যবাদ।
কালকে সবাই থাকবেন।